হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে পিকনিক করতেছি। এই যে পিকনিকের কাজ চলতেছে। ইনি হচ্ছে আমাদের মসজিদের হাফেজ সাহেব, উনি মরিচ পেঁয়াজ কাটতেছে। ওই যে মরিচ পেঁয়াজ কাটতেছে। এই যে এ হচ্ছে বাবু, ওই যে রাকিব কাজ করতেছে। আর হচ্ছে সে যে আবদুল্লাহ, এটা আবদুল্লাহ চুলা জ্বালাইতেছে, ভাত রান্না করতেছে।
যে 50 45 মই মই দেখা
আর এই হচ্ছে আমাদের চাচা। চাচা বলতেছে আমাদের একটা লাইক দিয়েন, আমরা পিকনিক করতেছি।
লাইভ চলতেছে। তারপরে আমাদের পাশে ডিগ্রি আছে, সবগুলো দেখাই দেখলাম আমাদের
আর হচ্ছে যে আমাদের এলাকায় একটা ডিগি আছে, একে আমরা বলি অনেক বড় ডিগি, তো আমরা বলি আমাদের বড় ডিগির পার। এই যে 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 যে
ভিডিও লাইভ বানায় করে।
লাইভ করে ডাইরেক্ট চালু করে দাও।
এই যে এইটা হচ্ছে একটা বড় ডিগির পার।
হ্যাঁ, আব্বুজি মুখ কাছে পাবো না।
এই যে আর হচ্ছে যে আমরা এখানে পিকনিক করতেছি।
লাইভ করছি তো মেলা বাজি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন
লাইক করলে একবার লাইক সব দেখা যায় না ভিডিও।
পিকনিক। এই যে আরো এইখানে অনেক, এখানে সরো সরো সরো, এখানে আরো অনেক অনেক জিনিসপাতি আছে।
আরেকবার করো তো।
আমরা এখন এখানে মাংস রান্না করব। এই যে মাংস, এই যে এটা, এই যে এগুলা।